বিশাল গণসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছে আমাদের রাহমান ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়বে আমির বাংলার বীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম সাহেবের জন্ম নেয় মঞ্চে অনুষ্ঠিত রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে নরসিংহী জেলা ভারতীয় থানা সেন্টার নেতৃবৃন্দ সবাইকে আমার সম্মুখে যারা উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশে বীর মুজাহিদ সংগ্রামী কর্মী ভাইরা সবাইকে আমার পক্ষ থেকে স্বাধীন বাংলাদেশে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আপনারা জানেন কিছুদিন পূর্বে বাংলাদেশ একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে বাংলাদেশের ছাত্র জনতার গণপ্রথানে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি ঠিক কিনা বলেন এ বাংলাদেশ স্বাধীন এ বাংলাদেশ আপনার আমার

থাকি এই মানুষের মাঝে ইসলামী আন্দোলনে থাকি কিন্তু সামনে বেলটের মাধ্যমে প্রমাণ দিতে হবে এই জন্য এখন থেকে আমাদের কার্যক্রম শুরু করতে হবে ঘরে ঘরে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছে দিতে হবে মানুষকে বোঝাতে হবে ইসলামী শান্তি ইসলামী দেশ থেকে শান্ত করতে পারে কারণ ইদানিং আবার দেখেছেন বিভিন্ন গলের মানুষটা বলতে লাগছে

আজকের মতো বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী আন্দোলনে বাংলাদেশ জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ